Channel A নিউজে সবাইকে স্বাগতম। খালেদা জিয়ার সুচিকিৎসা ও মুক্তি এবং জেলা ছাত্রদল নেতা কামরুল ইসলামের মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে Natore জেলা ছাত্রদল। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও চিত্রে বিস্তারিত। BNP র চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি ও সুচিকিৎসার দাবিতে ও জেলা ছাত্রদলের সভাপতি কামরুল ইসলামের জামিন বাতিল করে তাকে কারাগারে পাঠানোর প্রতিবাদে এবং তার মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে Natore জেলা ছাত্রদল। সোমবার ছয় মে বিকেলে আলাইপুরস্থ জেলা BNP র অস্থায়ী কার্যালয়ের সামনে থেকে এক বিক্ষোভ মিছিল বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় পার্টি অফিসের সামনে গিয়ে শেষ হয়। পরে সেখানে এক সংক্ষিপ্ত প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। জেলা ছাত্রদল আয়োজিত সমাবেশে বক্তব্য রাখেন Natore জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক মারুফ ইসলাম সৃজন, ছাত্রদলের সিনিয়র সহসভাপতি মিনহাজুর রহমান মনির, যুগ্ম সাধারণ সম্পাদক মিজানুর ইসলাম কাজল, নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ ছাত্রদলের আহ্বায়ক এস এম জুবায়ের হোসেন, সদস্য সচিব মীর হাবিব সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, বেগম খালেদা জিয়া দীর্ঘদিন হল অসুস্থ, কিন্তু এই জালিম সরকার তাকে বিদেশে যেতে দিচ্ছে না। Natore জেলা ছাত্রদলের সভাপতি হাইকোর্ট থেকে জামিন নেওয়ার পরও নিম্ন আদালতে আসলে তাকে আটক করে। খালেদা জিয়া ও Natore জেলা ছাত্রদল নেতাকে অতি দ্রুত মুক্তি দেওয়ার আহ্বান জানিয়ে বক্তারা বলেন, অতি দ্রুত তাদের মুক্তি দেওয়া না হলে সামনে আরও কঠোর আন্দোলন হবে। Rubaiya Jahan, desk report, Channel A News.
ভাইয়ের কিছু হলে।